আসসালামু আলাইকুম, welcome to Nusha's creation world. আজকে আমি আপনাদের একটা নয়নতারা ফুল এঁকে দেখাবো পেন্সিলের সাহায্যে। এখানে কোনো রং ব্যবহার করব না। পেন্সিল দিয়ে কিভাবে সহজেই আপনারা নয়নতারা ফুল আঁকতে পারবেন সেটাই দেখাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেন্সিল দিয়ে একটা শেপ তৈরি করে নিয়েছি, ফুলটা কীরকম হবে। তারপর আস্তে আস্তে এখন পেন্সিল দিয়ে এটা শেড তৈরি করব, ফুলের শেডটা। এটা একদমই ইজি, আপনারা যে কেউ ট্রাই করতে পারেন, পেন্সিল থাকলেই হবে। আমি ফুলের পাপড়িগুলোর শেড তৈরি করে নিলাম। একে একে সবগুলোর শেড তৈরি করা আমার প্রায় শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, আর অবশ্যই ফুলটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে দেখেছেন। এভাবেই আমাদের সাপোর্ট করে যাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।